আজকের ভিডিও টাইটেল দেখে হয়তো আপনি বুঝে গিয়েছেন আলোচনাটা কীরকম হতে চলেছে। আমার এই আজকের আলোচনার আপনি নতুন এমন কিছু বিষয় পাবেন যা আপনি আনন্দিত হবেন এবং আপনার মনে হবে যে না, এটা আমার প্রয়োজন ছিল, আমার এটা মিসিং ছিল। আপনি যে কোনো উদ্যোক্তা হন, যে কোনো উদ্যোক্তা হন, এই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট। আজকের এই ভিডিওটা এবং আজকের আলোচনাটা এতটা এতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যেটা আপনাকে অনেক লাভবান করবে। এর জন্য ডিয়ার ফ্রেন্ডস, আমি বলতে চাচ্ছি যে যারা আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনো আমাদের পরিবারের সদস্য না তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি এবং আপনাদেরকে বারবার বলতেছি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কেননা এই ধরনের ভিডিও কন্টিনিউ সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাহলে চলুন আজকের আলোচনার মূল যে বিষয়টা সেটা হচ্ছে customer dealing. What is customer dealing? আমি যদি এক অর্থে আপনাকে বলি, পৃথিবীতে আপনি ছাড়া আপনার সামনে যে ব্যক্তি থাক না কেন, আপনার বাবা মা, সন্তান, ওয়াইফ, এই ব্যক্তিগুলাও আপনার জন্য কাস্টমার। আপনি বলতে হয় না মাসুদ ভাই আপনার মাথা ঠিক না, আপনি পাগল। ভাই হ্যাঁ, বিশ্বাস করেন আপনার সন্তানও আপনার কাছে কাস্টমার। সন্তান আপনাকে বলতেছে আব্বু মজা এনো, আব্বু এটা করো, ওটা করো, এটা করো, সেটা করো, আপনার সামর্থ্য নাই। এবার আপনি ডিলিং করবেন কিভাবে? তাকে সন্তুষ্ট রাখতে হবে। আপনার ওয়াইফ দাবি করতেছে, আপনার মা বাবা, এই যে বিষয়গুলো যখন আপনি ডিল করছেন, এই যে ডিলিংটা, এই ডিলিংটা এক ধরনের ডিলিং আর বিজনেস ডিলিংটা এক ধরনের ডিলিং, কিন্তু শব্দটা তো একই, বিষয়টা কিন্তু একই, ডিলিং। আপনি যদি বিজনেস ডিলিং বুঝেন, ফ্যামিলি ডিলিংও করতে পারবেন, ম্যান টু ম্যান ডিলিং করতে পারবেন। আর আপনি যদি বিজনেস ডিলিংটা না বুঝেন, আপনি কোনো ডিলিংই করতে পারবেন না। এই ডিলিংয়ের দুইটা সূত্র আপনাকে বলি, যে কোনো জায়গায় আপনি ডিলটা করতে পারবেন, ডিলিংটা করতে পারবেন। বড় মাপের বায়ার হোক, ছোট মাপের কাস্টমার হোক, আপনার ঘরের শিশু হোক অথবা আপনার দাদা হোক, সকলের সাথে আপনি ডিলিং করতে পারবেন। প্রথমে যে সূত্রটা আপনি অ্যাপ্লাই করবেন, প্রথমে যে সূত্রটা আপনি মাথায় রাখবেন, সেই সূত্রটা হচ্ছে customer is always right. Customer যাই বলুক, যেটাই বলুক, আপনাকে মাথায় নিতে হবে ও সঠিক বলছে, ও সঠিক, ও সঠিক। আপনি সঠিক হন আর না হন, আপনি কোনো কথা বলবেন না, রিয়েক্ট করবেন না। তাহলে ফার্স্ট সূত্রটা হচ্ছে কি, জাস্ট রিসিভ, don't react. তাহলে এক নম্বর বা প্রথম যে সূত্রটা হচ্ছে সেটা হচ্ছে customer is always right. আপনার সন্তান থেকে দাদা পর্যন্ত যে যা যেভাবে বলছে, সে কিন্তু তার মতো করে প্রেজেন্টেশন করছে, তার মতো করে উপস্থাপন করে তার বিষয়টা আপনাকে বোঝাচ্ছে, কিন্তু আপনার ভালো লাগছে না, আপনার মেনে নিতে পারছেন না, তবুও আপনি কি শুনতেছেন, আপনি কোনো কথা বলতেছেন না। কেননা customer is always right. মনে মনে ভেবে নেবেন সে যা বলছে তার জায়গা থেকে সে সঠিক। এটা হচ্ছে আপনার প্রথম সূত্র। এটা মাথা থেকে এক সেকেন্ডের জন্য আপনি আউট করবেন না। দ্বিতীয় যে সূত্র হচ্ছে সেটা হচ্ছে জাস্ট রিসিভ, don't react. আপনি শুধু শুনে যাবেন, রিয়্যাক্ট করবেন না। সে যেটা বলছে, হ্যাঁ ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ঠিক আছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে আপনি জাস্ট বিষয়গুলো আপনি কি করছেন, রিসিভ করে যাচ্ছেন। আপনি শুনতে শুনতে 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট ধরে শুনে গেলেন, এরপরে আপনার ওনার পেট ফাঁকা, ওনার কাছে আর কথা নাই। এইবার আপনি বলা শুরু করেন, ভাইয়া আপনি এতক্ষণ ধরে যা যা বললেন সবই সুন্দর, ভালো লেগেছে, কিন্তু বিষয়টা এমন হলে ভালো হতো। মানে উনি কিন্তু এতক্ষণ আপনার সাথে যে কথাগুলো বলছে সবগুলো রং, বাট আপনি রং বলবেন না। কারণ আপনি যখনই রং বলবেন, সে যদি আপনার ঘরের বউ হয়, আপনার প্রিয় কলেজার টুকরা যদি হয়, সঙ্গে সঙ্গে সে আপনার এগেনস্টে চলে যাবে, আপনার কথাগুলো তার ভালো লাগবে না। সুতরাং আপনি রং বললে ওই কথাগুলো এভাবে আপনি বলবেন না, হ্যাঁ তুমি you are don't right, you are wrong, এটা আপনার বলার দরকার নাই। আপনি এভাবে বলেন যে আপনি ভাইজান এতক্ষণ যা বলেছেন আমার ভালো লেগেছে, তবে বিষয়টা এরকমভাবে হলে কেমন হয়, আসেন আমরা একটু বসি, আসেন আমরা বিষয়টা দেখি, এভাবে না করে এভাবে করলে আমার মনে হয় আর একটু ভালো হয়। আপনি বিষয়টা একটু দেখেন তো দাদু ভাইয়া, আপনি একটু দেখেন তো মাথায় নিয়ে, আমার বিশ্বাস আপনি এখান থেকে ডেভেলপমেন্ট হবেন। এই যে আপনি এবার শুরু করলেন কথাগুলো, তাহলে আপনি এখান থেকে লাভবান হতে পারবেন। মাথায় আপনি একটা জিনিস রাখবেন, বিজনেস যেহেতু আপনি সেকেন্ড উদ্যোক্তা হিসেবে কাজ করছেন, ফার্স্ট উদ্যোক্তা কিন্তু প্রোডাকশন, আপনি প্রোডাকশন করতে পারছেন না, আপনি purchase and selling middle man হিসেবে কাজ করছেন একটি প্রফিটের আশায়। তাহলে সেই প্রফিটটা একটি ভুলের জন্য কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেটা কি? আপনার রাগ, অ্যাঙ্গার। আপনি যখন রেগে গেলেন তো আপনি হেরে গেলেন। এই কথাটা আমার মনে হয় আপনার কাছে আজকে নতুন না, রেগে গেলেন তো হেরে গেলেন। ডিয়ার ফ্রেন্ডস, এর জন্য আপনাকে যেটা করতে হবে, জাস্ট রিসিভ করতে হবে, don't react, কারণ customer is always right. এবার আপনি সুন্দর করে বোঝান, কি বুঝাবেন? এবার আপনি বুঝাবেন তো কি বুঝাবেন? তার প্রফিটটা বোঝান, তার উপকারটা বোঝান, তার প্রয়োজনটা বোঝান, সে কেন প্রোডাক্টটা নেবে, কি জন্য নেবে, সেই কাজটা কেন করবে, সে করলে যে আপনার লাভ, এটা একবারও ভুলেও আপনি বলবেন না, তাকে বোঝাবেন না। ধীরে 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 প্রয়োজন এক কাপ চা খান, একটু নাস্তা করেন, গল্প করেন, একটু ফ্রেন্ডশিপ হন, খোলা মনের হন। আপনি খালি মনের না, খোলা মনের, ফ্রেন্ডলি মিশন। ডিয়ার ডিলিং করার জন্য আপনাকে তার সাথে মিশতে হবে, তার মাইন্ডটা বুঝতে হবে, তার অ্যাটিটিউডটা চিন্তা করতে হবে, তার মতো করে তাকে বুঝিয়ে দিতে হবে। তাহলে আপনি এখান থেকে নিশ্চিত আপনার সফলতাটা, আপনার সাকসেসটাকে আপনি নিয়ে আসতে পারবেন। ডিয়ার ফ্রেন্ডস, মাথায় একটি জিনিস রাখবেন, এই পৃথিবীতে কেউ আপনাকে রাস্তা করে দেবেন, আপনাকে রাস্তা করে নিতে হবে।
কেউ এক প্লেট খাবার এনে আপনার সামনে দিবে না, খাবার আপনাকে ছিনিয়ে নিতে হবে। ওই ছিনিয়ে না, নেগেটিভ ভাবে না, সন্ত্রাসী করে না, আপনি কৌশল করে বুঝিয়ে তারও একটি প্রফিট তাকে দিয়ে আপনার প্রফিটটা আপনি নিয়ে চলে আসবেন। এটাই হচ্ছে সবচেয়ে সততা এবং সফলতার পথ। ডিয়ার ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এবং আজকের আলোচনাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই শেয়ার করে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটা আপনার অন্য বন্ধুরা, কাছের বন্ধুরা যেন উপকৃত হয়, তারা যেন এটা কাজে লাগাতে পারে তাদের ব্যক্তি জীবনে, এর জন্য অবশ্যই আপনার ফেসবুকে এটা শেয়ার করে দিবেন, তারা যেন এটা বেশি করে দেখে। এবং আপনাকে মাথায় রাখতে হবে ডিয়ার ফ্রেন্ডস, আমি এর আগের ভিডিওতে বলছি, এখনও বলছি, উদ্যোগ টিভি চ্যানেল আমার নয়, উদ্যোগ টিভি চ্যানেল দেশ ও দশের এবং আপনাদের। এই চ্যানেলটি যদি সাকসেস হয়, মনিটাইজেশন হয়ে যায়, এই চ্যানেল থেকে যদি ইনকাম শুরু হয়, তার 4 ভাগের 1 ভাগ অংশ গরিব অসহায় দরিদ্রদের মাঝে বিলীন করে দেওয়ার জন্য আমি একটি উদ্যোগ রেখেছি। ডিয়ার ফ্রেন্ডস, আমার পাশে থাকবেন, আমাকে হেল্প করবেন, আমিও আপনাকে হেল্প করব। আমার নাম্বার দেওয়া থাকবে, যে কোনো উদ্যোগে যদি কোনো বিষয় কনফিউজ থাকে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। সকলে ভালো থাকেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি এবং আগামী ভিডিও দেখার দাওয়াত জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।